সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আপনি ভালো?
হ্যাঁ ভালো আছি। দেখ, আল্লাহ তাআলা আপনাকে সৌন্দর্য রূপ দিয়েছে, এতে আমরা খুশি। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি ভাই, হয়েছিল এক জায়গায় বিয়ে, তারপরে স্বামী নেশা করে, নেশা জি, নেশা করার খাতিরে স্বামীরে তালাক দিছে, স্বামী ছেড়ে দিছে।
ও, আপনার বিয়ে হয়েছিল না? আচ্ছা, স্বামী নেশা করে? ও, ছেড়ে দিয়েছেন না? ভালো করছেন। দুষ্ট গোয়াল থেকে সৈন্য গোয়াল অনেক ভালো, তাই না?
জি।
আমার তো মনে হয় স্বামী ছাড়া আপনি এখন ভালো আছেন, মানে কোনো চিন্তা নাই, ভাবনা নাই।
এখন হ্যাঁ, এখন ভালোই আছে। না।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনার আইডিয়া? 2 বছর?
না, 2.5 বছর।
2.5 বছর ধরে স্বামী ছাড়া।
জি।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আপনি?
যদি ভাই ভালো একটা মনের মানুষ পাই আর আমারে সব দিক দিয়ে দেখে, ভরণ পোষণ দিয়ে দেখে, তাই আমি খুশি।
হ্যাঁ, সবকিছু দিয়ে ভরণ পোষণ দিয়ে রাখতে পারলে আপনি বিয়ে বসবেন, খুশি না? ছেলে মেয়ে আছে আপনার? আপনার কি ছেলে মেয়ে আছে?
না ভাই, ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে নাই না? আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা, ভাই বোন কেউ আছে?
বৃদ্ধ মা আছে।
বাবা আছে, বৃদ্ধ মা আছে না?
জি।
আপনি কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ ভাই, কাজ করতাম সেলাই মেশিনের,
সেলাই মেশিনে কাজ করতেন?
মেশিনটা নষ্ট,
ও, মেশিনটা নষ্ট। আচ্ছা, কেউ যদি আপনাকে ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়, উপকার হয় না আপনার?
এখন ভাই বেকার আছি। জি ভাই, হ্যাঁ, উপকার উপকার হয়।
উপকার হয়? আচ্ছা, রাত্রে ঘুমান তো?
জি।
নাকি বিয়ের চিন্তা ঘুম আসে না?
ঘুম তো আসে না ভাই,
খালি বিয়ের চিন্তা।
টেনশনে আছে।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি বলেন দেখি?
তার স্বামী।
তার স্বামী। সেই স্বামীটা আপনার নাই না?
জি। না।
খুব কষ্টে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, 2.5 বছর ধরে স্বামী ছাড়া, স্বামীটা ভালো ছিল না। বিয়ে কি বাবা মা ছিল নাকি ভালোবেসে বিয়ে করছিলেন?
হুম। না, ভালোবাসেই বিয়ে করছিলাম, আগে তো এরকম ছিল না, তারপরে
ও আচ্ছা, প্রেমের আগে এরকম ছিল না, বিয়ের পরে উল্টাপাল্টা হয়ে গেছে।
না। হ্যাঁ হ্যাঁ,
দেখ, সারাসারি হয়েছে তো?
মারপিট করতো, মারামারি করতো, তারপরে হ্যাঁ, তারপরে সব।
মারামারি করতো আপনার সাথে? তাহলে তো খুব খারাপ। যে কটা দিনই ছিলেন স্বামীর সাথে কষ্ট ছিলেন, এখন তো আর কষ্ট নেই, নিজের কাজ নিজেই করে খাওয়া দাওয়া করেন নাকি?
জি। হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি ফ্যামিলির সাথে থাকেন নাকি আলাদা বাসা ভাড়া নিয়ে থাকেন?
মা থাকে আর আমি থাকি।
ও, মা থাকে আর আপনি থাকেন।
হুম।
যাক, লেখাপড়া করতে পারছেন কিছু? লেখাপড়া করছেন কিছু?
না ভাইয়া, তেমন লেখাপড়া করতে পারি নাই, অভাবের সংসারে তো করতে পারি নাই।
আচ্ছা, লেখাপড়া করতে পারেন নাই। তো এখন আপনি ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করতে চান।
হ্যাঁ।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে বিয়ে করতে চায়, অনেকের বউ মারা গেছে, এরকম আছে না অনেক?
তাহলে না, তাহলেও তাও চলবে, হবে, ভালো হবে।
ওইটাই আপনার জন্য ভালো হবে। বয়স্ক লোকরা কিন্তু স্বামীদের মানে বউরে খুব ভালোবাসে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার কি ইনশাল্লাহ ছেলে সন্তান হবে তো আল্লাহ দিলে?
ইনশাল্লাহ হবে।
যাক, বিয়ে বসলেই হবে। আপনি এখন সুন্দর মনের একটা মানুষ চাচ্ছেন যে সারাটা জীবন যাতে সংসার করতে পারেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
জীবনে একবার ধরা খেয়েছেন ভালোবেসে।
হ্যাঁ।
আচ্ছা, ভালোবাসার মানুষ যখন আপনার ফাঁকি দিয়েছে, তো এবার দেখা যাক আপনার ভাগ্যে কিরকম স্বামী আসে। কিন্তু স্বামীর সাথে কিন্তু একটু ভালো ব্যবহার করতে হয়, এটা জানেন তো?
হ্যাঁ জানি। হুম।
এই যে টেলার্সের কাজ করেন, স্বামী স্যার এতদিন আসছিলেন, মানুষের নানান কথা বলছেন।
হ্যাঁ, অনেক কথা বলবে।
বাংলা ভাষায় একটা কথা আছে জানেন, গরিবের বউ সবারই ভাবি হয়ে দাঁড়ায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
গরিব হলে খুব কষ্ট হবে,
হ্যাঁ, গরিব গরিব হওয়ার পরেই তো এরকম মানুষে অনেক নানান কথা বলে।
নানান কথা বলে। নারী জীবনে মাথার ছাতা হলো পুরুষ, সেই পুরুষ যদি না থাকে অনেক মানুষ অনেক কথা বলে।
হ্যাঁ, অনেক কথা বলে।
এটা আসলে মানুষের কোন মানে জায়গা থেকে বলে সেটা আমি নিজেও জানি না। যাই হোক, আমরা দোয়া করি আপনি সুন্দর মনের একটা মানুষ পেয়ে নতুন করে সংসার সাজাতে চাচ্ছেন, কারণ জীবনটা এভাবে চলতে পারে না, ঠিক না?
হ্যাঁ, সংসার। হ্যাঁ ভাইয়া। হুম হুম।